হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে তোমার তৃতীয় ইউনিট টেস্টের জন্য 8 নম্বর স্কুল রয়েছে, হেয়ার স্কুল, পেজ নাম্বার হচ্ছে কত? পেজ নাম্বার হচ্ছে 218 নাম্বার। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। একের দাগের প্রশ্ন সঠিক উত্তরটি নির্বাচন করো। একের দাগের 1, তুমি একটি স্ক্রুড্রাইভার দিয়ে একটি স্ক্রুকে ঢোকাচ্ছ, স্ক্রুড্রাইভারটি তুমি কি যন্ত্র হিসেবে ব্যবহার করছো? এটা হবে নততল, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন বলছে, পরেরটা দেখো, বলছে বাথটবের মেঝেতে কি প্রকারের সরলযন্ত্র ব্যবহার করা হয়? অপশান নাম্বার বি, নততল। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি কেবলমাত্র মৌল সহের কি বলছে মৌল সমূহের তালিকা? এটা হবে হাইড্রোজেন, অক্সিজেন, পিতল, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন বলছে দেখো, চিনি ও বালির মিশ্রণ থেকে চিনিকে পৃথক করার সঠিক ক্রমটি হলো, মানে এটা হবে কি প্রথমে পরিস্রবণ, তারপরে হচ্ছে পরিস্রাবণ, তারপরে কেলাসন, অপশান নাম্বার এ। নেক্সট প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের প্রাচীনতম একক কি? এটা হচ্ছে হাত, অপশান নাম্বার বি। প্রদত্ত কোনটির সময় ব্যবধানকে প্রকাশ করে? 1 সেকেন্ড, অপশান নাম্বার বি। বলছে বলের প্রভাবে প্রদত্ত কোন পরিবর্তনটি বস্তুর ক্ষেত্রে লক্ষ্য করা যায় না? এটা হচ্ছে ভরের। বিদ্যালয়ের মাঠে তুমি একটা ফুটবলকে লাথি মারায় বলটি কিছু দূরে গড়িয়ে যাওয়ার পর থেমে গেল, বলটি থামলো কোন বল, থামালো কোন বল? ঘর্ষণ বল, অপশান নাম্বার ডি। এরপর রয়েছে দেখো দুইয়ের দেখো সত্য মিথ্যা। একেরটা বলছে যে 4 প্রকারের সরল যন্ত্র আছে, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা বলছে যন্ত্রের ঘর্ষণজনিত ক্ষয়ক্ষতি এড়াতে পিচ্ছিলকারী তেল বা গ্রিজ লাগানো হওয়া উচিত, এটা হচ্ছে সত্য। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে মৌল যৌগ মিশ্রণ পদার্থগুলি সর্বদা বিশুদ্ধ পদার্থ, এটা হচ্ছে মিথ্যা। নেক্সট প্রশ্ন বলছে CCl4 এর রাসায়নিক নাম হচ্ছে কার্বন পেন্টাক্লোরাইড, এটা হবে মিথ্যা, কারণ হচ্ছে টেট্রাক্লোরাইড হয়, পেন্টাক্লোরাইড হয় না। সেটা P5 হলে তবে, CCl5 হলে তবে এটা পেন্টাক্লোরাইড হতো কার্বন, এটা কার্বন টেট্রাক্লোরাইড হবে, মিথ্যা হলো তাই। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, বলছে অতি সূক্ষ্ম অক্সানোমিটার বৃদ্ধি স্কেলটা ন্যানোমিটার বলছে অংশায়িত করা থাকে, এটা হচ্ছে মিথ্যা হবে। নেক্সট প্রশ্ন বলছে অ্যাম্পিয়ার, মিটার, অ্যাম্পিয়ার ও সেকেন্ড হলো প্রাথমিক একক, এটা হচ্ছে সত্য। নেক্সট প্রশ্ন বলছে জলধারের জলে সঞ্চিত শক্তি হলো গতিশক্তি, এটা স্থিতিশক্তি হবে, মিথ্যা। নেক্সট প্রশ্ন বলছে সৌর শক্তি হলো নবীকরণযোগ্য শক্তি, এটা হচ্ছে মিথ্যা। এরপরে তিনের দাগের প্রশ্ন কি বলছে দেখে নাও। তিনের দাগের প্রশ্ন বলছে তিনে দাগের প্রশ্ন বলছে ড্যাশ শূন্যস্থান পূরণ করো। একেরটা বলছে ড্যাশ উজ্জ্বল অত্যন্ত শক্ত অধাতু হল সত্ত্বেও তাপের সুপরিবাহী, এটা হবে হিরে। নেক্সট প্রশ্ন বলছে রোমিক সালফার এস এর পারমাণবিকতা 8 হলে এর অনুচিহ্ন কি হবে? S8। Next প্রশ্ন, স্কুলে বেরোনোর আগে মা তোমায় যে ভাত দেন তাতে তোমার পেট ভরে যায়। তোমার মা ভাতের পরিমাণ ঠিক করেন ড্যাশ অনুভিত্তিতে, এটা হচ্ছে অনুমানের ভিত্তিতে। নেক্সট প্রশ্ন বলছে digital stop watch dash second পর্যন্ত সময় মাপতে পারে, এটা 0.01 সেকেন্ড। রেলগাড়ি কামরায় জানালার যে শাটার নামানোর সময় ড্যাশ বল প্রয়োগ করা হয়, টানা বল। নেক্সট প্রশ্ন, গাছের সবুজ পাতা খাদ্য তৈরির সময় সৌরশক্তি রূপান্তরিত হয় ড্যাশ শক্তিতে, রাসায়নিক শক্তিতে। সূক্ষ্মকোণের মান যত বাড়ে নততলের যান্ত্রিক সুবিধা তত বাড়ে। পাউরুটি কাটার ছুরি ড্যাশ শ্রেণীর লিভারের হিসাবে কাজ করে, তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে।